আসসালামু আলাইকুম। আজকে লাভ ক্ষতি অঙ্কের পাঁচটি অসাধারণ শর্টকাট শিখব। প্রত্যেকটি টাইপ থেকে দুটি করে অঙ্ক সমাধান করব। আপনারা বই থেকে অতিরিক্ত অংশগুলো প্র্যাকটিস করে নেবেন। চলুন শুরু করা যাক। একটি দ্রব্য সাত হাজার দুশো টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? প্রথমে আমরা যে কাজটি করব, টাকা লিখে ফেলব। এখানে টাকার কথা বলা হয়েছে সাত হাজার দুইশো গুণন, এখানে কি চাওয়া হয়েছে, যদি ক্রয় মূল্য চাওয়া হয় তাহলে অবশ্যই এখানে একশো গুণ দিয়ে দেবেন। তারপর নিচে এখানে কত পার্সেন্ট কথা বলা হয়েছে, বিশ পার্সেন্ট লাভ হয়। যদি লাভ হয় তাহলে একশোর সাথে বিশ যোগ করে নিচে বসিয়ে দেবেন, আর যদি ক্ষতি হয় তাহলে একশো থেকে যত ক্ষতি হয় তা বিয়োগ করে নিচে বসিয়ে দেবেন। যেহেতু এখানে লাভ হয়েছে, জাস্ট আমরা কি করব, একশোর সাথে যোগ করে নিচে বসিয়ে দিলাম। এখন আমরা জাস্ট শূন্য শূন্য কাটাকাটি করি, বারোর সাথে যদি আমরা বাহাত্তর কাটাকাটি করি তাহলে ছয়, ছয় বারো বাহাত্তর, এখানে জিরো জিরো, এখানে জিরো থাকে ছয়শো, এখানে দশ। তাহলে ছয়শোর সাথে দশ গুণ করলে অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি দাঁড়ায় ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। তাহলে চলুন আমরা এরকম আরেকটি অঙ্ক সমাধান করি। একটি দ্রব্য আট হাজার একশো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে ক্ষতি হয়, আগেরটা ছিল লাভ হয়, টাকাটা হলো আট হাজার একশো টাকা গুণন, এখানে যেহেতু ক্রয় মূল্য চাওয়া হয়েছে তাই আমরা কি করব, এখানে একশো লিখে দিব, ভাগ, এখানে দশ পার্সেন্ট ক্ষতি হয় বলা হয়েছে তাই আমরা কি করব, একশো থেকে দশ পার্সেন্ট বিয়োগ দেবো। একশো থেকে যদি দশ বাদ দিই তাহলে থাকে কত, নব্বই। এখানে নব্বই, এখানে আমরা জিরো জিরো কেটে ফেললাম, আর এখানে আমরা নয় দ্বারা কাটলে নয় নং একাশি, নয় নং একাশি, এখানে জিরো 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 জিরো, এবং দশের সাথে যদি আমরা নয়শো গুণ করি তাহলে আসে নয় হাজার টাকা, নয় হাজার টাকা। এখানে ক্ষতি বলা হয়েছে তাই আমরা একশো থেকে দশ বিয়োগ করার পর নিচে বসালাম, আর বিক্রয় মূল্য যেহেতু ক্রয় মূল্য চাওয়া হয়েছে সো আমরা কি করলাম, এই যে টাকার সাথে যত টাকা বিক্রয় করা হয়েছিল তার সাথে আমরা একশো গুণ দিলাম। এটা হলো প্রথম টাইপের অঙ্ক। আপনারা এরকম বাকি টাইপগুলো দেখে নেবেন, এই টাইপের মধ্যে যে অঙ্কগুলো আছে এগুলো আপনারা নিজেরাই প্র্যাকটিস করে নেবেন। চলুন আমরা পরবর্তী টাইপটি দেখে নিই। লক্ষ্য করুন, একটি দ্রব্য পাঁচ হাজার টাকায় ক্রয় করে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? এখানে বের করতে বলা হয়েছে বিক্রয় মূল্য। তাহলে মনে রাখবেন বিক্রয় মূল্যটা আমরা হয়তো লাভে বিক্রয় করি অথবা ক্ষতিতে বিক্রয় করি। এখানে কি বলা হয়েছে, পনেরো পার্সেন্ট লাভে। যদি বিক্রয় মূল্য বের করতে বলা হয় তাহলে আমরা পূর্বের অঙ্কের ভিতর এই যে পাঁচ হাজার টাকা টাকাটা লিখে দিব গুণন, যেহেতু আমরা বিক্রয় মূল্য চাইছে তার মানে আমরা কি করব, এই যে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে ওটার সাথে আমরা এটা অ্যাড করে দিব। তো একশোর সাথে এখানে কি হয়েছে, লাভ হয়েছে, পনেরো পার্সেন্ট লাভ করা হয়েছে, তার মানে একশোর সাথে আমরা পনেরো যোগ করে দিব। একশোর সাথে পনেরো যোগ করলে হয় একশো পনেরো, এখানে একশো পনেরো বসিয়ে দিব, নিচে শুধু একশো। পূর্বের অঙ্কটিতে বলা হয়েছিল ক্রয় মূল্য বের করার জন্য, আমরা ক্রয় মূল্য বের করার জন্য নিচে আমরা লাভ বা ক্ষতি যা হয়েছিল তা একশোর সাথে যোগ বা বিয়োগ করে নিচে বসিয়ে দিতাম এবং কি উপরে একশো গুণ দিতাম। এখানে জাস্ট বিপরীত। তাহলে আমরা কি করতে পারি, এই যে জিরো জিরো কেটে দিতে পারি এবং আমরা পঞ্চাশ এবং কি একশো পনেরো গুণ করে দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এখানে আসে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, পঞ্চাশের সাথে একশো পনেরো গুণ করি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য হলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমরা এই ধরনের আরেকটি অঙ্ক সমাধান করব। টাইপ দুইয়ের দুই নম্বর অঙ্কটি লক্ষ্য করি, একটি দ্রব্য চার হাজার টাকায় ক্রয় করে তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? এখানে বিক্রয় মূল্য বের করতে বলা হয়েছে। জাস্ট আমরা কি করব, টাকাটা লিখে দেব। টাকাটা ছিল চার হাজার টাকা গুণন, এখানে বিক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, সো আমরা কি করব, যত পার্সেন্ট ক্ষতি বা লাভ হয়েছে তা একশো থেকে বিয়োগ অথবা যোগ করে এটার সাথে বসিয়ে দিব। এখানে ক্ষতি হলে একশো থেকে বাদ দিব, একশো থেকে তিরিশ পার্সেন্ট বাদ দিতে হবে। তিরিশ পার্সেন্ট যদি বাদ দিই তাহলে কি আছে সত্তর, হ্যাঁ, এবং নিচে আমরা জাস্ট কি বসিয়ে দিব, একশো বসিয়ে দিব। এখন জিরো জিরো কেটে ফেললাম, এখানে জিরো জিরো কেটে ফেললাম। এখন সাতের সাথে আমরা জাস্ট খালি চার গুণ করে দিব, এই চারশো গুণ করবো আর কি, মানে চারশো গুণ করবো। দাঁড়ায় প্রশ্নটা দিই, চার সাথে কত আঠাশ, চার সাথে আঠাশ ডাবল জিরো বসিয়ে দিলাম। এই যে চার সাথে আঠাশ এবং ডাবল জিরো রয়েছে এটা বসিয়ে দিলাম আঠাশশো টাকা। তার মানে কি দ্রব্যটির বিক্রয় মূল্য হলো আঠাশশো টাকা, এটা উত্তর। হ্যাঁ, আচ্ছা, আমরা দুটি টাইপ দেখলাম, আমরা তিন নম্বর টাইপে চলে যাব। আবার বলে দিই, যদি বিক্রয় মূল্য বের করতে বলা হয় তাহলে যত লাভ বা ক্ষতি হয়েছে তা একশো থেকে যোগ অথবা বিয়োগ করে টাকার সাথে বসাতে হবে এবং নিচে একশো। আর যদি ক্রয় মূল্য বের করতে বলা হয় তাহলে টাকার সাথে উপরে একশো গুণ দিতে হবে এবং নিচে যত লাভ বা ক্ষতি হয়েছে তা নিচে বসাতে হবে, একশো থেকে বাদ দিতে হবে অথবা যোগ করতে হবে। যদি লাভ হয় তাহলে একশোর সাথে যোগ করে নিচে বসাতে হবে, আবার যদি ক্ষতি হয় তাহলে কি করতে হবে, একশো থেকে বিয়োগ দিয়ে নিচে বসাতে হবে। এই জিনিসটা মনে রাখবেন টাইপটা। হ্যাঁ, চলুন দ্বিতীয় নম্বর, চলুন টাইপ তিন নম্বর অঙ্কটি দেখে নিই। টাইপ থ্রি, একটি দ্রব্য তিনশো ষাট টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে বারো পার্সেন্ট লাভ হবে? এই ধরনের টাইপ যদি আপনি পেয়ে যান, দুটি পার্সেন্ট দেওয়া আছে, একটি পার্সেন্ট ক্ষতি হয় অথবা লাভ হয়। এখানে একটি পার্সেন্ট হলো এটা, আরেকটা পার্সেন্ট কি এটা। এখানে বলা হয়েছে টাকা দেওয়া আছে একটি, এই যে একটি টাকা, হ্যাঁ, একটি দ্রব্য তিনশো ষাট টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে বারো পার্সেন্ট লাভ হবে? প্রথমে আমরা কি করব, টাকাটা লিখে ফেলবো, তিনশো ষাট টাকা লিখে ফেললাম, গুণ দ্বিতীয় পার্সেন্টটি লাভ হোক বা ক্ষতি হোক আমরা কি করব, টাকার সাথে বসিয়ে দেব। দ্বিতীয় পার্সেন্টটি মনে রাখবেন, দুইটি পার্সেন্ট দেওয়া থাকলে দ্বিতীয় পার্সেন্টটি টাকার সাথে বসিয়ে দিব। এখানে বারো পার্সেন্ট কি হয়, লাভ হয়, লাভ যেহেতু হয় তাহলে আমরা কি করব, একশোর সাথে যোগ করব, একশোর সাথে যোগ করে এখানে বসিয়ে দেব। ক্ষতি হলে আমরা একশো থেকে বিয়োগ করে এখানে বসিয়ে দিতাম, হ্যাঁ, যেহেতু লাভ হয় তাহলে বারোর সাথে আমরা একশো যোগ করলে হয় একশো বারো, নিচে বসিয়ে দিব। ক্ষতি হয় কত, একটা ক্ষতি হয়, যদি ক্ষতি হয় তাহলে একশো থেকে বিয়োগ করে এখানে বসিয়ে দিব, যদি লাভ হয় তাহলে একশোর সাথে যোগ করে এখানে বসিয়ে দেব। তাহলে এখানে কি করতে পারি আমরা, একশো যেহেতু ক্ষতি হয়েছে দশ পার্সেন্ট, তাহলে একশো থেকে আমরা দশ বাদ দিলে থাকে নব্বই, হ্যাঁ আচ্ছা, এখানে আমরা জিরো জিরো কাটতে পারি এবং আমরা এই নয় নয় কাটলে চার নং ছত্রিশ, হ্যাঁ এখন আমরা আসে কত, চার, চারের সাথে আমরা একশো বারো গুণ করলে চার ওকে চার, চার ওকে চার, চার ওকে চার, চার দোকানে আট, একশো আটচল্লিশ টাকা, তার মানে একশো আটচল্লিশ টাকা। দ্রব্যটি যদি চারশো আটচল্লিশ টাকা বিক্রয় করা হতো তাহলে বারো পার্সেন্ট লাভ হতো। এই ধরনের টাইপ আমরা আরেকটা দেখব। একটি দ্রব্য চার হাজার টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে আমরা প্রথমে টাকা বসিয়ে দেব। এখানে টাকা হলো চার হাজার টাকা, চার হাজার টাকা গুণন, এখানে যেহেতু লাভের কথা বলা হয়েছে তাহলে আমরা কি করব, দ্বিতীয় পার্সেন্টটি টাকার সাথে লিখে দিব। লাভ, লাভের কথা বলা হয়েছে তাই আমরা একশোর সাথে যোগ করব, হ্যাঁ নিচে বসিয়ে দিব। এখানে কি বিশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে ক্ষতিটা অবশ্যই আমরা একশো থেকে মাইনাস করে নিচে বসিয়ে দিব। বিশ যদি চলে যায় একশো থেকে আশি, এখানে আমরা জিরো জিরো করতে পারি। আর এখানে আমরা একটা কাজ করতে পারি, এটার সাথে যদি এটা কাটি পাঁচ আটা চল্লিশ, এখানে জিরো জিরো, এখানে পাঁচশোর সাথে যদি আমরা এগারো গুণ করি তাহলে কি হয় পাঁচ হাজার পাঁচশো টাকা। তার মানে বোঝা গেল যে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকায় যদি বিক্রয় করতাম দ্রব্যটি তাহলে দশ পার্সেন্ট লাভ হতো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।